আপনাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে বলে শুনেছি আমরা পুরো বিষয়টা গতকালকে আমি আমার জীবনের নিরাপত্তা চেয়ে জীবনেরংলানগর থানায় একটি জিডি করি জিডির বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতি এই বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময়ে আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ উনি আমার ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার আমার একটু বসতে হবে গুরুত্বপূর্ণ কথা আছে তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন আমাকে একটা মেসেজ দেখালেন যে ওনাকে একটা লোক দুই তিন দিন ফোন করার পর উনি যখন নিচ্ছিলেন না তখন উনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা আমার লোকটা আমার সাথে দেখা করতে চায় কথা কথা বলতে চায় দেখা করতে চায় না কথা বলতে চায় তো ওসি সাহেব আমলে নেননি পরে যখন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আসে দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ তার বক্তব্য অনুযায়ী তো ওসি সাহেব আমারে ওনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিল আমি কথা বললাম কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না সে তার অ্যাড্রেস বলতে চায় না সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করা করতে হবে তখন আমি বলছি যে না আমি এটা পারবো না কারণ উনি ওই লোকটা সিলেটি সে আমার কাজকর্ম সম্পর্কে জানে এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে গিয়ে তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে গিয়ে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি আপনি এই দুই তিন দিন আপাতত ঘরের বাইরেই যাবেন না তো এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার পিএসের মাধ্যমে বিভিন্নভাবে আমি থ্রেড করেছি এগুলো আমি আমলে নেই না কারণ এগুলো সামনে বললে একটা প্যানিক তৈরি হইতে পারে এই আমি কখনোই সামনে নিয়ে আসি নাই এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো ওসিরে নর্মালি তো কেউ ফোনই দেয় না তার উপর যখন সে এইরকম একটা মেসেজ দিচ্ছে তখন আমার মনে হয়েছে আমার এখন মনে হয়েছে যে সিরিয়াসলি একটা পটেন্সিয়াল থ্র্যাট আমার এটা অবশ্যই আমলে নিতে হবে তো এই জন্য আমি ওই দিন পরের দিন সকালেই আমি ঢাকা চলে আসি সংসদ ভবনে চলে আসি এসে আমি এর ভিতরে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথে আমি কথা বলি তো এরপরে আমি এরপরে আমি জিডিটা জিডিটা আমি গতকালকে করছি কিন্তু আমার যে জায়গাটাতে প্রশ্ন প্রশ্ন হচ্ছে দেখেন আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট পুলিশ যখন আমার এলাকার ওসি সাহেব যখন জানলেন কোনো একটা মারফতে যে আমার একটা লাইফ রিস্ক আছে তখনই কিন্তু উচিত ছিল যে উনি এসপি এসপি সাহেবের সাথে আলাপ করবেন ডিআইজি সাহেবের সাথে আলাপ করবেন কি আসলে থ্রেট নাকি না কেউ বোগাস নাকি না কিছু এটা তো আমার কাছে আসার আগেই এদের তদন্ত করে ফেলা উচিত ছিল মানে আমাকে জিডি করতে হলো কেন প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার থ্রেডটা তো আমি জানি না জানছে প্রথমে ওসি সাহেব ওসি সাহেবের পরে এটা এসপি ডিআইজি ওনাদের কাছে যায় আমি জানার আগেই ওনারা আমাকে প্রোটেকশন দিবেন আমাকে পরে জানাবেন যে এই ফ্ল্যাটটা যেটা ছিল এটা রিয়েল অথবা ফেক উনারা আমাকে বলছেন ওসি সাহেবের যতটুকু উনি আমাকে বলছেন আমাকে জিডি করতে হইছে আর আমার নিরাপত্তা এখন আমার এমন রাষ্ট্রযন্ত্র আমি এইটা বুঝলাম না যে এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আউদ আমার বাঁচায় রাখতে চায় কি না কারণ হচ্ছে কি আমি যাকে জিডি করতেছি পুলিশ ডিপার্টমেন্ট সেই তো আগে জানছে আমার আগে সেই তো আমার বলার দরকার সে ব্যক্তি কই এখন সে ব্যক্তি আইডেন্টিফাই করা নাই পুলিশ মারফত কখনো শুনলাম যে ওনারা নাকি ট্রেকিং করে কখনো বলছেন যে এই পাহাড়তলি চট্টগ্রামের তারপর কখনো বলতেছেন তার বাড়ি এই বড় লেখা বা সিলেটের কোন জায়গায় যেন তা আমার বিষয়টা হচ্ছে গিয়ে যে দেখেন এই দেশে বঙ্গবন্ধু মারা গেছেন তার পরিবার সবাই মারা গেছে আমার হবিগঞ্জে শাহমেজ কিভরিয়া সাহেব মারা গেছে আমরা তো কোনো প্রোটেকশনে দিতে পারিনি আর আমার বিষয়টা এরকম হয়েছে যে এই পুলিশের ভূমিকা দেখে মনে হইতেছে যে পুলিশ মনে হইতেছে যে একটা অপমৃত্যু রেকর্ড করার জন্য বসে আছে যে আছে একটা মৃত্যু হয়েছে নাইলে এই পর্যায়ে যাবে কেন আমি কি করতেছি না করতেছি সব পুলিশ এবং এনফোর্সমেন্ট এজেন্সির নখদর্পণে থাকবে কারণ এরা খবর নেয় না